নমস্কার সুপ্রিয় দর্শক, বর্ষার সময় গাছে যদি সঠিক যত্ন আমরা নিতে পারি তাহলে কিন্তু বর্ষার পরেও আমাদের গাছ সবুজই থাকবে না, বরং একের পর এক কিন্তু অগণিত ফুল আমাদের গাছেও আসতেই থাকবে। আজকে আমি আপনাদের দেখাবো কি এমন সঠিক পরিচর্যা এবং ঘরোয়া খাবার দিয়ে গাছে আপনারা অগণিত ফুল আনবেন। আপনাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল কিন্তু আসা থামতেই চাইবে না। তাই আজকের পরিচর্যাগুলো গুরুত্বপূর্ণভাবে আপনারা কিন্তু প্রত্যেকটি স্টেপ ফলো করতে থাকুন, কারণ একটি স্টেপ যদি আপনাদের মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের গাছে এরকম ফুল আপনারা পাবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমাদের যে গুরুত্বপূর্ণ টিপসগুলোকে মাথায় রাখতে হবে, টবের গোড়ায় একেবারেই এখন কিন্তু জল জমতে দেওয়া যাবে না। এই জল যদি এখন টবের গোড়ায় জমতে থাকে তাহলে কিন্তু আমাদের গাছের গোড়া পচে গিয়ে গাছটি কিন্তু মারা যাবে। অবশ্যই এই সময় ড্রেনেজ হোলগুলোকে পরিষ্কার রাখতে হবে এবং চাইলে আপনি এখন গাছটিকে নতুন পটে রিপোর্ট করতে পারেন। দ্বিতীয় নম্বর টিপস, গাছকে সম্পূর্ণ সূর্যালোকে রাখা। বর্ষার পর এবং বর্ষার সময় আমরা যেরকম গাছটিকে যেখানে রেখেছি সেখান থেকে আমরা অবশ্যই এখন কিন্তু গাছকে সম্পূর্ণ সূর্যালোকে রাখবো, অর্থাৎ সে সেমি শেডে কিন্তু আমরা গাছকে রাখবো না। এখন গাছে যত গাছ রোদ পাবে তত কিন্তু গাছে যেরকম পোকামাকড়ের আক্রমণ নিয়ন্ত্রণ হবে, তার পাশাপাশি আলো বাতাস ঢোকার কারণে মাটি শুকনো হবে এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিতে পারবে। ভেজা ভেজা অবস্থায় মাটি থাকলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এরকম নানাবিধ সমস্যা কিন্তু দেখা দেবে এবং গাছে যদি আলোর প্রবেশ না ঘটে তাহলে কিন্তু পাতায় পোকামাকড়ের দেখা মিলবে। পরবর্তী টিপস, গাছে পোকামাকড় নিয়ন্ত্রণ। অবশ্যই এখন আমাদের গাছে একটা ফাঙ্গিসাইড এবং নিম অয়েল এই দুটোর ব্যবহার করতে হবে। যদি আপনাদের কাছে তা না থাকে তাহলে আপনারা ফ্রেশ একদম হলুদের গুঁড়ো এক লিটার জলে এক চা চামচ হলুদ ভালোভাবে গুলে সেটি যদি আপনারা তিন থেকে চার দিন অন্তর গাছে যদি স্প্রে করতে পারেন এবং তীব্র গতিতে স্প্রে করতে হবে, এর ফলে আপনাদের গাছে মিলিবাগ, জাব পোকা সব কিছু কিন্তু দূর হবে। পরবর্তী টিপস, এখন ঝড় বৃষ্টির যেহেতু আশঙ্কা নেই তাই এখন কিন্তু গাছ আমাদের জল পাবে না, অর্থাৎ বৃষ্টির জল যেহেতু আগে সবসময় গাছের মাটি স্যাঁতস্যাঁতে থাকতো, সেই স্যাঁতস্যাঁতে ভাব কিন্তু এখন আর থাকছে না। তাই এখন আমাদের টবের মাটিতে বুঝে জল দিতে হবে। টবের মাটির উপরের অংশে আমরা হাত দিয়ে দেখব, যদি টবের মাটি ঠান্ডা অথবা ভিজে ভিজে ভাব না থাকে তখনই আমরা কিন্তু গাছের জল প্রয়োগ করব। এর পরবর্তী আমাদের গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে গাছের কাটাই ছাঁটাই। জবা গাছে কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে কিন্তু আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারি। বিশেষ করে দেশি জবা গাছের কিন্তু এটাই হচ্ছে গোপনীয় টিপস। এই ট্রিক্স যদি আপনারাও আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছেও কথা দিচ্ছি প্রচুর পরিমাণে ফুল আসবে।
এখন আপনাদের একটুখানি অঙ্ক কষতে হবে, অর্থাৎ গাছের জন্য আপনারা কি অঙ্ক কষবেন। এখানে প্রথমেই আসি গাছের কাটাই ছাঁটাই। আপনাদের গাছে যদি চার থেকে পাঁচটি ডাল থাকে, সেই ডালগুলোকে আজকেই উপর থেকে কিন্তু ছেঁটে দিন। অর্থাৎ যেই গাছে আপনাদের যেই ডালে কুড়ি আসছে না বা কুড়ির দেখা নেই, সেই ডালগুলোকে উপর থেকে আপনারা কেটে দিন এক থেকে দেড় ইঞ্চি। এই কাটার ফলে আপনাদের গাছের নিচ থেকে অসংখ্য পরিমাণে কিন্তু ডাল বেরোবে। এই ডালের প্রত্যেকটি মাথায় কিন্তু গাছে কুড়ি আসে, অর্থাৎ জবা গাছের অগ্রভাগে, অর্থাৎ অগ্র মুকুলের জায়গাটায় কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসে। গাছের সাইড দিয়ে অথবা গাছের নিচ অংশে কিন্তু একদমই কুড়ি আসে না জবা গাছের ক্ষেত্রে। তাই এখন কিন্তু আপনাদের অবশ্যই উপরের মাথাটিকে কেটে দিতে হবে। এর ফলে যেহেতু গাছ ঝাঁকড়া হবে, নতুন নতুন ডাল বেরোবে, তার পাশাপাশি গাছে কুড়িরও আগমন কিন্তু দেখা দেবে। এই কুড়িকে আনার জন্য আমাদের গাছে দুটি খাবার প্রয়োগ করতে হবে, সেটি আপনাদের লাস্টে বলবো, আগে আপনাদের অঙ্কটি বোঝাই। এখন ভাবুন যদি আপনাদের গাছে দশটি ডাল হয়, সেই দশটি ডালের মধ্যে এরকমভাবে যদি পাঁচ থেকে ছটি করে কুড়ি থাকে, তাহলে আপনারা কিন্তু পাঁচ দশকে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশটিরও বেশি কুড়ি পাবেন। আমার এই গাছটিতে দেখুন গাছ পুরো ঝাঁকড়া হয়ে প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এসছে। যেদিকেই তাকাবেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি। এই কুড়ি আনার জন্য আমাদের এমন কিছু সার প্রয়োগ করতে হবে যা কুড়ি আনতে সাহায্য করবে, এবং তার পাশাপাশি এমন কিছু সার প্রয়োগ করতে হবে যা আমাদের কুড়িটিকে গাছে ধরে রাখবে, ফুলের সাইজ বড় করবে এবং গাছের যাতে কুড়িগুলো হলুদ হয়ে না পড়ে যায় সেটি দেখবে। এর জন্য আমাদের গাছে এরকম শয়ে শয়ে ফুল পেতে গাছের অবশ্যই ছাঁটাই করা দরকার। এখন কিন্তু আপনারা কোনো মতেই হার্ড প্রুনিং করবেন না, অর্থাৎ আপনাদের গাছের একদম সবুজ অংশগুলোকে আপনারা হাত দিয়ে অথবা কোনো ব্লেডের মাধ্যমে কেটে দেবেন এবং কাটা অংশে অবশ্যই পারলে একবার হলুদ গুঁড়ো লাগিয়ে দেবেন। এর ফলে আপনাদের গাছের নিচ থেকে প্রচুর পরিমাণে যেরকম ফুল অর্থাৎ ফুলের কুড়ি আসা শুরু হবে, তার পাশাপাশি গাছ কিন্তু অনেক ঝাঁকড়া হয়ে উঠবে। ঝাঁকড়া করার জন্য আমাদের এই কাটাই ছাঁটাইটা কিন্তু অবশ্যই গাছে এখন করতেই হবে। এর ফলে ধীরে ধীরে আপনাদের গাছেও কিন্তু অনেক ডালপালার সংখ্যা বাড়বে, তার পাশাপাশি গাছে শয়ে শয়ে কুড়ি আসতে শুরু করবে। এই কুড়িটি আনার জন্য আমাদের প্রথম যে তরল সারটি আমরা গাছে ব্যবহার করব, চলুন সেটি দেখে নিই। কলার খোসা ভিজানো জল। কলার খোসাকে কেটে আমরা একটি পাত্রে ভিজিয়ে রাখবো তিন থেকে চার দিনের জন্য। এখানে আপনারা ছ থেকে সাতটি কলার খোসা বা চার থেকে পাঁচটি কলার খোসা যদি কম পরিমাণে হয় তাহলে এক লিটার জল অথবা পাঁচশো এম এল জলের মধ্যে আপনারা ভিজিয়ে রাখবেন। আপনারা যেই পাত্রেই ভেজাচ্ছেন সেই জলটিকে আপনারা কি করবেন, পরের তিন থেকে চার দিন পর সমপরিমাণ জল, অর্থাৎ যদি আপনারা এক লিটার জল নেন তাহলে এক লিটার জলের সাথে পরে আবার মিশিয়ে সেটিকে দু লিটার করবেন। করার পর এই জলটিকেই আমরা গাছের টবে এবং গাছের পাতায় সমস্ত জায়গায় গাছে কিন্তু দিয়ে দেবো। আমাদের যে নতুন ডাল, সেই ডালেও যেরকম এই জলটি পাবে, তার পাশাপাশি গাছের মাটিতেও কিন্তু আমরা এই তরল সারটি প্রয়োগ করব। আমরা একটি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আড়াইশো থেকে তিনশো এম এল পর্যন্ত প্রয়োগ করতে পারবো।
এই জল গাছে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে গাছ যেরকম প্রচুর পরিমাণে পটাশ পাবে এবং গাছে কিন্তু কুড়ি আসতে শুরু করবে এবং ফুলের আকার বড় হবে এবং গাছ কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুড়িতে ভরে উঠবে। দ্বিতীয় আমাদের যে তরল সারটি সেটি হলো পেঁয়াজের খোসার জল। পেঁয়াজের খোসা আমরা দু থেকে তিন দিন ভিজিয়ে রাখবো পাঁচশো এম এল জলের মধ্যে। এতে যেরকম প্রচুর পরিমাণে সালফার আছে যা গাছের রোগ পোকার আক্রমণকে কমাবে এবং কুড়ি ঝরতে দেবে না, অর্থাৎ কুড়ি যে আমাদের হলুদ হয়ে পড়ে যায় সেই কুড়িগুলোকে গাছে ধরে রাখবে এবং প্রচুর পরিমাণে পটাশিয়ামও রয়েছে যা আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করবে। এই সারগুলো আমরা যে গাছে প্রয়োগ করব সেটার কিন্তু একটা নিয়ম বিধি আছে। সেই নিয়ম হলো গাছের মাটি যখন শুকনো থাকবে, অর্থাৎ যদি আজকে আমি বিকালে জল দিই তাহলে আপনি কালকে বিকালে বা একদম সকাল সকাল আপনারা গাছে এই তরল সারগুলো প্রয়োগ করতে পারবেন। যদি আজকে আপনি সকালে গাছে জল দিয়ে থাকেন, সারাদিনে রোদ পাওয়ার পর যদি বিকালে গাছের গোড়া শুকনো হয়ে যায় তখন কিন্তু আপনি এই তরল সারটি প্রয়োগ করবেন। গাছের গোড়া ভালোভাবে খুশে নিয়ে তারপরে আমরা এই তরল সারটি গাছে প্রয়োগ করব সপ্তাহে একবার করে। সপ্তাহে একবার কিভাবে আপনারা প্রয়োগ করবেন? অল্টারনেট করে প্রয়োগ করবেন। অর্থাৎ আপনি প্রথম সাত দিন পরে যে কলার খোসার জলটি দিচ্ছেন তার পরবর্তী সপ্তাহে আপনারা দেবেন পেঁয়াজের খোসার এই তরল লিকুইড। এই তরল লিকুইডও একইভাবে আপনারা সমপরিমাণ জলের সাথে মিশিয়ে যতটা পারবেন পাতলা করে গাছে প্রয়োগ করবেন। ঘন করে প্রয়োগ করলে গাছে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এর ফলে গাছ যেরকম সঠিকভাবে সারটি গ্রহণ করতে পারবে না এবং গাছেরও কিন্তু ক্ষতি হবে। তাই এখন অবশ্যই আমাদের এই জলটিকে পাতলা করে গাছে প্রয়োগ করতে হবে। এর ফলে গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। এই দুটি সার যদি আপনারাও আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছেও অগণিত ফুল আসবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবেই গাছকে কিন্তু ভালোবাসতে থাকুন। ধন্যবাদ।